হ্যালো সাংবাদিক ভাইরা, আপনারা আমার ভিডিও ধরেন, আপনারা আসামি পাওয়া যাবে না।
আদালত প্রাঙ্গণে কোমরে দড়ি বাঁধা হিটু শেখ এবার দিলেন ভিন্ন তথ্য। জনমুখে সাংবাদিকদের ক্যামেরা দেখে তিনি বলে উঠলেন, এ ঘটনার আসল অপরাধী তার পুত্রবধূ হামিদা, তাকে ধরলেই আসল সত্যিটা বেরিয়ে আসবে। এমন একটা আলোচনা অবশ্য ঘটনার শুরুর দিকেও হয়েছিল। হামিদা কেন এক একজন সংবাদকর্মীর কাছে এক এক রকমের স্বীকারোক্তি দিচ্ছে সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। যদিও পরবর্তীতে হিটু শেখের পরিবারের ৪ জন গ্রেপ্তারের পরে সেই আলোচনা থেমে যায়, কিন্তু সাংবাদিকদের ক্যামেরা দেখে হিটু শেখের বলা এই কথাটি রীতিমতো নাড়া দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আ*ছিয়া ঘটনাটি ঘটার পরেই নাটকীয়ভাবে গ্রেপ্তার হয়েছিল হিটু শেখ। এত বড় একটা ঘটনা ঘটিয়ে সেই ব্যক্তি কি করে সকালে মাঠে কাজ করতে বের হতে পারে সেই প্রশ্নটাও থেকে যায়। স্থানীয় এলাকাবাসীর পক্ষ থেকে জানা যায়, তারা ফসলের জমি থেকে হিটু শেখকে আটক করে এবং তারপরে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু এমন ঘটনার পরে তার তো সেই গ্রাম ছেড়েই পালিয়ে যাওয়ার কথা, সেটা না করে এত বড় সাহস কি করে হয় যে খুনের মতো এমন একটা অপরাধ করে সে ফসলের জমিতে কাজ করতে যেতে পারে, সেই প্রশ্নটিও উঠে এসেছিল। অন্যদিকে হামিদার দেওয়া এক এক সময়ে এক এক রকমের স্বীকারোক্তি একটা সন্দেহ তৈরি করেছিল জনমনে। তার এলোমেলো কথায় টিভি চ্যানেলের সাংবাদিকরা তাকে সন্দেহের তালিকাভুক্ত করে। যদিও তাতে হামিদা দাবি করে বসে যে তার মাথা ঠিক নেই। একই প্রশ্নের উত্তর বারবার দিতে দিতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, যে কারণে তার স্বীকারোক্তি এলোমেলো হচ্ছে। তবে তিনি এটা নিশ্চিত করেন যে শ্বশুর তাকে ভোগ করতে চাইত। কিন্তু সবশেষে হিটু শেখ বললেন, এই ঘটনার সঙ্গে তার পুত্রবধূ জড়িত। যদিও সে পুরো কথা বলার সুযোগ পায়নি, কিন্তু শুধুমাত্র তার এতটুকু কথাই হামিদাকে নিয়ে আবারও একটা চর্চা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি আসলে কি থেকে কি ঘটেছে সেই ধোঁয়াশা যেন থেকেই যায়। আসলে কি উল্লেখিত ঘটনায় শ্বশুর কিংবা দেবরের সঙ্গে কোনো পরকীয়া সম্পর্কের জের টেনে আ*ছিয়া ঘটনায় কোনোভাবে জড়িত রয়েছে হামিদা, নাকি হিটু শেখ তার শেষ বিদায়ের আগে পুত্রবধূকে ফাঁসানোর চেষ্টা করছে, সেই ধোঁয়াশা যেন থেকেই গেল।